কথাতেই বলে মাছে ভাতে বাঙালি, কথাটা কিন্তু অতি অবশ্যই সত্যি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি যেন মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি, কারণ আমার বাবা ছিল ভীষণ মেছো ভক্ত, মানে মেছো বলতে প্রচুর পরিমাণে মাছ খেত, মানে প্রত্যেক দিন ওনাকে মাছ ভাত দিতেই হবে, সে ছোটো মাছ হোক আর বড় মাছ হোক। তো বাবার পাশে থাকতে থাকতে তো ওরকম মাছ প্রচুর পরিমাণে খেয়েছি আর পুরো একদম মাছ ভক্ত হয়ে গেছি। তো সেই জন্য আমার একটুখানি মাছ হলে না খুবই ভালো হয় খেতে, মানে যেদিনকার মাছ হয় না সেদিনকার আমার না খেতে ইচ্ছেই করে না, সত্যি কথা আজকে বলেই দিলাম, মানে না খেলে নয়, তো সেই জন্য খাই। কিন্তু মাছ হলে আমি বেশ খুশি মনে থাকি আর খুশি খুশিভাবে রান্নাও করি, আর তো খাওয়াটা তো বেশ জমেই যায়। তো চলো আজকে তোমাদেরকে বলি কি মাছ রেখেছে বরমশাই। রেখেছে বড় বড় দুটো সিলভার কাপ মাছ, তোমরা অনেকেই হয়তো দেখে বুঝে গেছো। আর আমি মাছগুলো সুন্দর করে সব ভেজে নিচ্ছি, কারণ আজকে সিলভার কাপ মাছ রেখেছে, একটু বড় সাইজের পেয়ে গেছে সেই কারণে। তো একটু বড় মাছগুলোই ভালো লাগে, সিলভার কাপ দেখবে অত ছোট মাছ ভালো লাগে না। তো বেশ কিছুদিন ধরে শুধু রুই মাছ খাওয়া হচ্ছে, মাংস খাওয়া হচ্ছে, পাঙাশ মাছ খাওয়া হচ্ছে, সেই কারণে আজকে বড় সাইজের সিলভার কাপ পাওয়া যাওয়া মাত্রই আমার বরমশাই একদমই হাতছাড়া করেনি, ও নিয়ে নিয়েছে। আর সিলভার কাপ মাছের মাথা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভীষণ টেস্টি। তো যাই হোক, আজকে রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাছটা একদমই মানে খুব পাতলা ঝোল করব, একদম গাঢ় ঝোল করব না। তোমরা দেখো দেখো ঝোল ফুটছে, বুঝেই গেছো। আলু দিয়ে আর কি কোনো রকম সামান্য একটু মশলা আর পেঁয়াজ কুচি ছিল, পেঁয়াজটা ভেজে দিয়েছি। দেওয়ার পরে এবার দেখো ঝোলটা ফুটে যাওয়ার পর বেগুনগুলো দিচ্ছি, কারণ বেগুনগুলো আগে থেকে দিলে একদম গলে ফ্যান্তা ফ্যান্তা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, যার কারণে বেগুনগুলো একটু পরেই দিচ্ছি, একটু শক্ত শক্ত থাকবে। তারপরে কিছুক্ষণ পর ফুটে গেলেই মাছগুলো দেবো, দেওয়ার পরে আর কি ঝোলটাকে ফুটিয়ে নামিয়ে নেব। এরকম পাতলা ঝোল খেলে গ্যাস অম্বলের দিক থেকেও ভালো, আর সত্যি কথা বলতে আজকের মাছটা ভালো টেস্টও ছিল, ঝোলটা ভালো টেস্ট হয়েছিল এই আর কি। তো এই দেখো আমি একে একে এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, আমি কি বলছিলাম তোমাদেরকে, ছোটোবেলা থেকে প্রচুর মাছ কেটেছি, মাছ রান্না করেছি, তারপরে মাছ খেয়েছি, মানে যত ইচ্ছা তত, কারণ নিজেদের বাড়িতে পুকুর ছিল। আর তারপরেও হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসতো, কারণ আমার বাবা সত্যি কথা বলতে প্রচুর পরিমাণে মাছ খেতে ভালোবাসতো। ডিম মাংস এগুলো খুবই কম হতো, কিন্তু মাছ থাকবেই, অতি অবশ্যই একরকম দুরকম মাছ থাকবেই। ছোটো ছোটো পুঁটি মাছ তো নিয়ে আসবেই, যে পুঁটি মাছগুলো দেখলে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করতো, মানে কাটার ভয়তে। বাবা যদিও মাছ কেটে পরিষ্কার করে আমাকে দিত, শুধু রান্নায় আমাকে করতে হতো, আবার মাঝে মাঝে বাবাও রান্না করতো যখন ফ্রি থাকতো। তো যাই হোক, এই দেখো আমার মাছের ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেয়েছো সুন্দর হয়েছিল। মা তো বলেছিল এরকমভাবেই এখন থেকে রান্না করবে, বেশ মানে মশলা কম দিয়ে রান্না করবে, কারণ প্রচুর পরিমাণে গ্যাস অম্বল হচ্ছে। তারপরে দেখো বসিয়ে দিয়েছি কচুর তরকারি, মানে ছোট ছোট যে শোলা কচু, আগের দিন আমরা কচু শাক রান্না করেছিলাম, এই ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো শেয়ার করব।
তো সেই কচু আর কি নিচের ইয়েটা ছিল, এই যে সেই ছোলা কচুগুলো, মাকে বললাম আজকে এই কচুগুলো নিয়ে রান্না করি। তো ছোটো ছোটো করে ঠাকুমা কেটে দিয়েছে, দেওয়ার পরে আর কি <clears throat> রান্না করছি। সামান্য পরিমাণে শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা। এর মধ্যে কোনো রকম কোনো মশলা দেবো না, একটুখানি সামান্য পরিমাণে সাতলিয়ে নিয়েই জল ঢেলে দেবো, একটু গা মাখা করে রান্না করব। কচুর মধ্যে মাছ দিলে খেতে ভালো লাগে, কিন্তু কচু দিয়ে মাছ আমাদের বাড়িতে অনেকেই খাবে না। আমার একার জন্য এরকম তরকারি করবো আর সবাই খাবে না, সেটা কি দেখতে ভালো লাগে? সেই জন্য আমি আমারটা বঞ্চিত করে দিলাম। যাক গিয়ে কিছু করার নেই, কারণ ছোটোবেলায় অনেক খেয়েছি কচু দিয়ে মাছ, কচুর মুখি দিয়ে মাছ, মানে যাই হোক অনেক খেয়েছি, তো এখন আর অত কিছু না হলেও চলবে। তো সবাই যেটা মানে খেতে ভালোবাসে সেটাতে মত দিয়েই চলি এখন। এই যে কচুর তরকারিটা দেখতে পেয়েছো, গা মাখা মানে রসা রসা মতো করেছি, কচুর রসা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো চলো আজকে এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলো না। যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, কালকে আবার দেখা হচ্ছে।